তো এখানে আর কি বছরের প্রথম গুড়ের,
তো বেশ ভালোই পড়েছে। আমরা নিজেরাও কম্বলে যেমন আছি আর কি, এবার ঠাকুরদেরকেও আর কি।
বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, সবাইকে very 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 good morning. আর ঠান্ডা তোমাদের ওখানে কেমন পড়েছে? মানে এতদিন ধরে মানুষ বলছে না ঠান্ডা পড়ছে না, ঠান্ডা পড়ছে না, এখন যে হারে ঠান্ডা, মানে সকালটা তবেই ঠিক আছে, কিন্তু সূর্য যাওয়ার পর থেকে যে মানে আমি এমনি যেহেতু শীত কাতুরে, জানি না তোমাদের কতটা কলকাতাতে এত ঠান্ডা লাগছে কি না, কিন্তু দুদিন ধরে যা ঠান্ডা পড়েছে, মানে আমার মতো শীত কাতুরে মানুষের তো একদম মানে একদম বেহাল অবস্থা, বেহাল। আর সাথে সাথে আর শীত যেহেতু পড়ে গেছে, এক কাপ গরম গরম চায়ের বদলে একটু কফি খাওয়ার দিন এসে গেছে। তো চলো একটু কফি দিয়েই সকালটা শুরু করা যাক। আর আজকে বেশ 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 অনেকগুলো কাজ আছে। তো প্রথমত হচ্ছে যেহেতু খুব ঠান্ডা পড়ে গেছে, নিজের যে গায়ের মানে কম্বল, এবার এতদিন যেটা গায়ে দিচ্ছিলাম সেটা আর কি হচ্ছে না, তাই কম্বলটা দিলাম আজকে রোদে। ঠাকুরের যে শীতের জামা কাপড়গুলো আছে সেগুলো দিলাম রোদে। আজকে সবাইকে সবকিছু পরাবো, নিজেরাও গায়ে দেবো, সাথে ঠাকুরদের অনেক কাজ আছে, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। আবার একটা জায়গাতেও যাবো। তো চলো আজকে সারাদিনে কি করছি কি বৃত্তান্ত সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজ ওরা এখান থেকে শুরু করা যাক। So let's go. খেতে খেতেই আর কি শপিং ঘরে বসেই শুরু হয়ে গেছে আর কি। তো এই যে এই একটা মগ নিলাম আর কি, খুব দরকার ছিল। আর আমাদের এখানে না এত পরিমাণে আয়রন, এত পরিমাণে আয়রন যে মানে একটা বালতি মগ ওয়াশরুমে ব্যবহার করলে মোটামুটি ধরো যদি 3 মাস ব্যবহার করো, তারপর ওটা কেউ যদি আসে বাড়িতে ভাববে মানে যুগের পর যুগ ইউজ করছে, এত পরিমাণে আয়রনে নোংরা হয়ে যাবে। মগটা এত পরিমাণে নোংরা হয়ে গেছিলো, ভাবছিলাম বাজার যাবো কি করে। তো আজকে আর বাজার যেহেতু যাবো না, বড়মশাই বাজার পাঠিয়ে দিয়েছে, টিফিনও নিয়ে গেছে। তো ভাবলাম এখান থেকে 30 টাকা করে নিয়ে নিলাম। একটু তো ঠকেইছি, কেন এই মগগুলো 15-20 টাকা হলে তাও ঠিক হয়। তো ঠিক আছে চলো এটা দিয়ে আপাতত ওই করা যাক। আর হচ্ছে তোমাদের সাথে তো শেয়ার করিনি, কারণ 2-3 দিন তো কোনো ব্লগ ট্লগ করিনি, কারণ ঠান্ডাটা আবার লেগেছিল প্রচণ্ড পরিমাণে, গলা শুনে বুঝতে পারছো হালকা হালকা ধরা, তো হালকা হালকা ধরা। তো যেহেতু মানে একদম আমরা যেমন গরমকালে পয়সা খরচা করে ঘর ঠান্ডা রাখি, তো তাকেও তো একটু মাঝে মাঝে একটু সাজুগুজু করতে হয়। তো দেখিয়েছিলাম পুজোর সময় একটা সুন্দর স্টিকার দিয়ে এসিটাকে খুব সুন্দর করে সাজিয়েছিলাম। আর এখন যেহেতু শীতকাল, তো ওটা এখন এই মতো অবস্থায় লাগছে না, ভাবছিলাম কীভাবে ওটাকে করা যায়। তো এই জিনিসটা অর্ডার করেছিলাম, এই দেখো, ওই কি বলে এগুলোকে, এসি ঢাকার ঢাকনা আর কি।
দেখো এরকম হ্যাপি উইন্টার বলে লেখা আছে, আর এই হচ্ছে জিনিসটা কেমন হয়েছে অবশ্যই জানি, আমার তো বেশ ভালো লেগেছে। তো দেখো এসিটা বেশ ভালো লাগছে, মানে এই কটা দিন বেশ এরকম একটু দেখতেও লাগবে জিনিসটা, বেশ সোবারও, ওই এলাস্টিক টাইপের আর কি, বেশ ভালো আর কি জিনিসটা। তো অনেকদিন ধরেই আর কি স্টল করছিলাম, করতে করতে ফাইনাল হলো না অর্ডার দিয়েই দিই আর কি, এবং ভালো ডিলেও পেয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, এখনো চাটা তো শেষ হয়নি, তো একটু শান্তি করে আজকে চা খাওয়া যায়নি। তো চলো এখন একটু চাটা খাই, কি অনেকগুলো কাজ আছে, তো সবই তো পরপর করবো, সবই তোদের সাথে শেয়ার করবো। তো চলো, একদম রান্নাঘর থেকেই কাজ শুরু আর কি। তো এখন হচ্ছে ব্রেকফাস্ট বানাচ্ছি না, বানাচ্ছিটা কি তোমাদেরকে দেখাই। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে দুধ জাল হচ্ছে, আর এই যে সেদিনকার দিদির বাড়ির থেকে আসার সময় যে আর কি সিমুইগুলো নিয়ে এসেছিলাম, সিমুই নয় সরি চুষিগুলো, তো সেগুলোকে ঘিয়ে মাখিয়ে রেখেছি কিছুক্ষণ দুধ জাল হতে হতে। তো এটাই আজকে বানাবো চুষিটা। তো শীতকাল যেহেতু পড়েই গেছে, এবং শুধু শীতকাল পড়ে গেছে না, মানে কলকাতাতে বেশ ভালো ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। তো কালকে আর কি একটু দুধ আর হচ্ছে গুড়, মানে যেটাকে বলে পাটালি, যা ছাড়া বাঙালি একেবারেই আনকমপ্লিট, সে সুগারই হোক আর যাই হোক আর কি। তো সেটা নিয়ে আসা হয়েছে এই চুষিটাকেই করার জন্য। তো চলো এখন একটু জাল টাল দিই, চুষিটা বানাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কিরকম কি হয়েছে আর কি। তো চলো, মানে বিনা খাটনিতে এই জিনিসটা যে আমার কি ভালো লাগে করতে, ধারণা করার বাইরে আর কি। মানে শীতকালে ট্রেনে উঠলে হকার দাদারা বা কিছু আন্টিরা আছেন, ওনারা এগুলো বিক্রি করে, বেশ ভালো আর কি। তো চলো আপাতত এটা বানিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি ফাইনাল। আর এখানে আর কি কালকে করেছিলাম একটু পাস্তা আর কি, তো বিকালে তো কিছু বড়মশাইকেও দিয়ে এসেছিলাম কালকেই বিকালে, আর কিছুটা রয়ে গেছে। তো এটা দিয়ে আজকে একটু সকালে টিফিন হয়ে যাবে, তাই টিফিনের আর কোনো চিন্তা নেই। তো চলো আপাতত এটা বানিয়ে নেওয়া যাক। তো এখানে আর কি বছরের প্রথম গুড়ের সুশি রেডি আর কি। তো আর একটু গাঢ় হলেই আর কি নামিয়ে দেবো। এই হচ্ছে পুরো ব্যাপারটা। ব্যাপারটা অনেকটা বেশ ইজি হয়ে যায়, কেন কাটো শোকাও। তো এখানে মোটামুটি রেডি, তো চলো নামিয়ে নেওয়া যাক। এই হচ্ছে আর কি ফাইনাল লুক। তো দেখা যাক কিরকম কি খেতে হয়েছে। একটা বড় কাজ আর কি কমপ্লিট হলো। আর এই যে টিফিন নিয়ে বসলাম, তো চলো টিফিনটাকে কমপ্লিট করে তারপরে যখন ছাদে যাব, তো কারণ ছাদে বললাম তোমাদের কম্বল টম্বলগুলো দিয়ে এসেছি, তো ওগুলো সব মানে গুছিয়ে মানে এপাশ ওপাশ করতে হবে আর কি। তো দু তিনবার তো যাওয়া আসা আছেই আছে। তো চলো আগে টিফিনটা করে নেওয়া যাক। টিফিন তো হয়েই গেছে, তোমাদেরকে বললাম। তো ছাদেও চলে এসেছি, আর দেখো অবস্থাটা ছাদের। এইটা হচ্ছে ওই কম্বলটার, ওই যে কম্বল ওখানেই ওর ওয়ার, এটাতে আর শীত মানছে না আর কি। তো চলো একটুখানি ওলট পালট করে দিই।
ওলট পালট করে আর কি। তো চলো এবার রান্নাবাড়ি সারার পালা আর কি। তো চল যাওয়া যাক রান্নাবাড়ি করতে আর কি। তো অনেক খাবার আজকে বড়মশাইয়ের অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং রান্না খাবে সে, তাই একটা জিনিসও নিয়ে এসেছে, তো সেটাই করবো। তো চলো আগে ওপরে তালাটা দিয়ে নিই, তারপরে যাবো আর কি।
এসে তো মোটামুটি রান্নাবাড়ি শুরু হয়েই গেছে। তো এখানে হচ্ছে আর কি তেলকইয়ের মশলা প্রিপারেশন আর কি, আর এখানে ট্যাংরা মাছের চচ্চড়ি হবে আর কি। তো দুটোই মোটামুটি বাঙালিদের খুব পছন্দের খাবার। যদি একমত হও অবশ্যই কমেন্ট করতে একদম ভুলো না। তো চলো রান্নাবাড়িগুলো কমপ্লিট করি, তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি।
এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু আমাদের। তো এখানে রয়েছে ডাল প্রতিদিনের মতো, সাথে কুমড়ো ভাজি, আর এটা হচ্ছে চচ্চড়ি আছে, আর এটা তেলকই। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু।
এলে আর কি দুপুরে রান্নাবাড়ি। তো বরমশাইয়ের আবদারে, আর আমি তো জীবনেও ওই জিনিস কোনোদিনও খাইও নি আর করিও নি, এই ফার্স্ট টাইম আর কি করলাম। মানে মানে কিরকম যে গাটা মানে হয় না, দেখবে কোনো জিনিস যদি খেতে মানে খাবার ইচ্ছে না থাকে, কিংবা সেটা কোনোদিনও ছৌনি বা খাওনি, সেটা করতে কিরকম লাগে। তো যাই হোক করে তো ছি, দেখা যাক কিরকম কি হয়। আর একদম ছাদ থেকে আর কি এই যে কম্বল টম্বলগুলো দিয়েছিলাম সেগুলো একদম আর কি ওয়ার টু ওয়ার পরিয়ে রেডি করে দিয়েছি আর কি। তো ভাবলাম বড়মশাই আজকে একটু তাড়াতাড়ি চলে আসবে, তোমাদেরকে বলেছিলাম যে একটা জায়গায় বেরোবো, তো বড়মশাই অলরেডি দোকানে ফেসে গেছে, তো আসতে পারিনি। তো এই যে এই দেখতেই যাচ্ছি, এই ওয়ার টু ওয়ার পরিয়ে একদম রেডি সেডি করিয়ে দিয়েছি, কারণ এই শীতে এটা খুব খুবই খুবই প্রয়োজনীয় একটা জিনিস আর কি, না দিলে একদম হচ্ছিলই না। তো চলো এবারে ওপরের কাজ আছে, মানে ফ্রেশ হওয়া আছে, পুজো দেওয়া আছে, আবার বৃহস্পতিবারের পুজো, সবকিছু নিয়েই একবার ফেরত আসছে। তো তার সাথে সাথেই আর কি আজকে বড়মশাই এসে হাজির, কারণ তোমাদেরকে বললাম যে একটা জায়গায় যাবো, মানে একটা জায়গায় মানে 90% হচ্ছে বড়মশাইয়েরই কাজে যাবো হচ্ছে নিউ মার্কেট, বলেই দিই তোমাদের নিউ মার্কেট মানে বড়মশাইয়ের দোকানের কিছু সিজন এসেই যাচ্ছে ক্রিসমাসের। তো যারা আর কি ওই ঘরেই আর কি কেক বানায় বা যারা কেকের বিজনেস করে, তো ওই আইটেমগুলো আমাদের দোকানে এই মানে ক্রিসমাস টাইম পিরিয়ডটা আর কি পাওয়া যায়, তো সেগুলোই আর কি আনতে যাওয়া, তো সেই হিসাবেই যাওয়া। তো সেখানে বড়মশাই আগে আগে চলে এসেছে, তো আমি ভাবলাম যে হুস হুস করে কাজগুলো সব সেরে নিই। তো যখন বড়মশাই এসেই গেছে তো ভাবলাম না ওকে আজকে ধরে বেঁধে নিয়েই যাই, কারণ দেখবে বাবারা বা হাজবেন্ডদের এই গুণটা তোমাদেরকে আগেও বলেছি, আবার এখন আবার নতুন করে রিপিট করছি যে মানে ফ্যামিলির সবার জন্য সবকিছুই তারা করতে রাজি আছে, কিন্তু নিজেদের একটা সোয়েটার ছিঁড়ে যাওয়া বা একটা শীতে একটা সোয়েটার কেনা, বা আমরা ধরো প্রতি শীতেই একটা করে সোয়েটার বলো বা একটা হুডি বলো, যাই বলো, একটা না একটা কিছু কিনি, বা নাইটি ছিঁড়ে গেল বা নাইটিটা কালো হয়ে গেল, নতুন একটা নাইটি কিনলাম, কিন্তু ছেলেদের সেই ব্যাপারটা খুব খুব খুবই কম। সেরকম আমার বাপিরও যেরকম, আমার বরমশাইরও সেরকম। তা আজকে যখন দেখলাম তাড়াতাড়ি চলেই এসেছে, আজকে একদম ধরে বেঁধে নিয়ে গেছি। আর বরমশাইয়ের বলতে পারো উইন্টার শপিং, আর উইন্টার শপিংই মোটামুটি। তো সেগুলো আর কি করতে মানে একদমই মানে যেগুলো রেগুলার ওয়াইজ দোকানে যায় আর কি, দোকানেরই যাওয়ার সব জিনিসপত্র, মানে সেগুলো একদম বিচ্ছিরি সিচুয়েশন হয়ে গেছে আর কি। তো সেগুলোই কন্টিনিউ ঘষা মাজা করেই করাই আর কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তো সে আজকে আর কি বেচারির উইন্টার শপিং হলো আর কি। তো আমরা যখন একটু খুশি খুশি হয়ে যাই, ছেলেদের তো সেরকম কোনো ব্যাপার নেই, যাই হোক জোর জবরদস্তি করে কেনা, তো সেরকমই আর কি একটা হুডি, তারপর হচ্ছে ঘরে পরার কিছু শর্টস, দোকানের কিছু জিনিস, মানে দোকানের পরার প্যান্ট, শীতের গেঞ্জি, এই যে টুকটাক যে জিনিসগুলো হয় সেগুলোই আর কি। এগুলো আপাতত কিনে আনলাম। এখন ঘড়ি কাটা প্রায় 3টে। তো চলো এবার হুশিস করে ফ্রেশ হয়ে একদম পুজো নিয়ে, বৃহস্পতি পুজো নিয়ে হাজির হচ্ছে। আবার ঠাকুরেরও পরিষ্কার করা আছে, সবকিছু আছে, তো সবকিছু নিয়ে আসছে।
তো বেশ ভালোই পড়েছে। আমরা নিজেরাও কম্বলে যেমন আছি আর কি, এবার ঠাকুরদেরকেও আর কি দিতে হবে। তো এগুলো সব আগের বার কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এগুলো একটু রোদে দিয়েছিলাম, একটু গরম হয়ে গেছে। আর এই যে নিচের গোপুর জন্য কিনেছিলাম, কিন্তু ওটা বেশ পুরনো পুরনো, তো এই বছর একটু নতুন একটা কিনলাম। তো আজকে নিচের গোপালকে পরিষ্কার করার দিন আর কি। তো চলো একবার এগুলো করে নিয়ে পুজো টুজো দিয়ে তারপরে যাবো নিচের গোপালের কাছে। তো সব দেখাচ্ছি তোমাদের।
এই হচ্ছে আমার আর কি বৃহস্পতিবারের আসন। আর এই যে সবাইকে তো সাজুগুজু করিয়েছি, সাথে হচ্ছে শীতের পোশাকও সবাইকে একদম পরিয়ে দিয়েছি, তো দেখতেই পারছো। তো তোমরা একটু দর্শন করে নিও। তো চলো এবার নিচে যাওয়া যাক, ওই গপুকেও শীতের পোশাক পরিয়ে রেডি করিয়ে দিই। তো এই যে এই গোপু সোনাকে একদম স্নান টান করিয়ে শীতের ড্রেস পরিয়ে দিয়েছি। তো কীরকম লাগছে অবশ্যই জানিও। আর এই শীতের ড্রেসটা কিনতে গিয়ে টুপিটাও বেশ ভালো লাগলো, তাই নিয়ে চলে আসলাম। তো এবছর একটু পঞ্চু পরাইছি, একটু প্রতি বছর একটু চেঞ্জ করতে বেশ ভালোই লাগে। আর এই পুজো কমপ্লিট। তো জানিও কীরকম লাগছে গোপু সোনাকে। আর বেশিক্ষণ সময় নষ্ট করা একেবারেই যাবে না, একদম মানে এই যে এইটুকু টাইমটা মানে একদম হচপচ হচপচ ব্যাপার স্যাপার, একদম চটজলদি রেডি সেডি হয়ে গেছে। তো চলো এবার বেরোনো যাক। এখন ঘড়ি কাটে প্রায় 4:30 আর কি, মানে 3:30 বেরোনোর কথা, সেটা এখন 4:30, মানে 1 ঘন্টা লেট। তো চলো হুশিস করে বেরোনো যাক। তো এই আর কি প্ল্যানারে চলেই আসলাম। তো চলো কাজগুলো সেরে নেওয়া যাক। তো এখানে সব এই জুতোগুলোই 200 করে, এইরকম ডিজাইন আছে, এরকম সবই মোটামুটি হোলসেল। আর এগুলো কত করে?
450 का है, लीजिएगा कम हो जाएगा।
ও, 450 করে মোটামুটি নিলে একটু ডিসকাউন্ট করে দেবে। তো এই যে অলরেডি চলেই আসলাম সেই কাজে, যে কাজে আসার আর কি, বড়মশাইয়ের। চতুর্দিকে শুধু পার্সেল হচ্ছে, সব সবজি এগুলো, এদিকে এদিকে সব ভ্যারাইটিস সবজি, বরফ ভাঙছে। দেখো নিউ মার্কেটে এসেছিলাম, তোমাকে বললামই, বেশ অনেকদিন পরে জিনিসটা দেখলাম। কি বলতো, নাম জানলে অবশ্যই জানিও।
কি এগুলো?
সেই ছোটবেলার দাঁতের লড়াই।
না না, এসব নিও না মিষ্টি।
মোটামুটি কিছু কাজ সেরে আর কি বাড়ির দিকে যাওয়া এবার। তো চলো, তো এই আর কি বাড়ি আসলাম। আর গেছিলাম তো নিউ মার্কেটে, তোমাদেরকে তো বললামই, এবং কিছু টুকটাক জিনিসপত্র কেনার ছিল আমার, তো সেগুলো আর কিছু হয়নি, কারণ আর তোমাদের সাথে আর কি জাস্ট একটু একটু কিছু ক্লিপ নিয়েছি, সম্পূর্ণ কিছুই নেওয়া হয়নি, শুধু যেটুকু জায়গায় গেছি ওখান থেকেই আর কি ফেরত আসা। তো এই সবে আর কি 9টা বাজে, আর রাস্তায় বীভৎস পরিমাণে জাম আর কি, বোধহয় আজকে রিসেপশন আছে সেই হিসেবে গাড়ি মানুষ, মানে অফিস টাইমের ভিড়, মানে বীভৎস। মানে এসপ্ল্যানেড থেকে আমাদের এখানে আসতে প্রায় গাড়িতে লেগে গেল 1 ঘন্টা 20 মিনিটের ওপরই, মানে এরকম অবস্থা আর কি। তো যাই হোক, তো মানে খুব ইচ্ছে, মানে একদম খুব উচ্ছ্বাস করে বেরোলাম তো দেখলেই, কিন্তু রাস্তায় বেরোনোর পর আর কি একটা ফোন কল আসাতে মানে মুডটা বেশ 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 অনেকটা খারাপ হয়ে গেলো। তো তোমাদের সাথে সবকিছু শেয়ার করি, তো এটাও শেয়ার করতেই হবে। তো সেটা হচ্ছে আমার যে ননদের মেয়ে মিষ্টি পাখি, তোমরা তো দেখেছো তাকে, তো মানে তো তাকে তো দেখেছো তোমরা। এবার সে তো তার বাবার হঠাৎ ফোন যে এরকম আর কি ফুড পয়জন হয়ে গেছে কোনো খাবার খেয়ে, তো দুদিন ধরে মোটামুটি বমি করেছে, তাতেও কিছু হয়নি, তো প্রচন্ড পরিমাণে উইক হয়ে পড়েছে বলে ডাক্তার বলেছে হসপিটালাইজ করতে। তো আজকেই হসপিটালাইজড করেছে আর কি। তো আমরা যখন আর কি অলরেডি মেট্রোতে উঠবো, টিকিট কাটা হয়ে গেছে আর কি, তো সেই সময় আর কি খবরটা। তো এখানে বর্মশারও দোকানের মালগুলো আনার ছিল, তো এবার সব মিলিয়ে মানে ভেবেছিলাম যে মালগুলো এনে রেখে আর যাবো। তো হ্যাঁ, প্রায় এখন ঘড়ি কাটায় 9টা বেজে গেছে, তো গেলেও বোধ হয় না আর হসপিটালে ওর সাথে দেখা করতে দেবে আর কি। তো সে কারণে আর কি কালকেই ডিসাইড করা হলো যাওয়ার। এবার কথাটা শুনে এতটাই মানে দেখেইছো নিশ্চয়ই আমার ব্লগে তোমরা, ভীষণই চনমনে, ভীষণই একদম লাফালাফি, হুড়াহুড়ি, দুষ্টুমি। এবার তার যখন এসব কোনো খবর শোনা হয়, মানে এমনি মন মেজাজ পুরোপুরি খারাপ হয়ে যায় আর কি। মানে এই শীতে আর্টস প্ল্যানেটে যাওয়া হবে কি না কোনো গ্যারান্টি নেই, মানে ধরো নাই আর কি, কিন্তু মানে যে প্ল্যানেট ঘোরা বা যে টুকটাক জিনিসপত্র কেনা উইন্টার স্পেশাল, সেগুলো কিছুই আর কি হয়নি আজকে। তো মানে শুনে মনটা এতটা পরিমাণে খারাপ হয়ে গেছে, শুধু যাওয়া এবং সেই দোকানেই আর কি যতটুকু সময় আর কি দেওয়ার, যেহেতু মানে আমাদের আগে অনেকে থাকে, তো তারাও মালপত্র নিল, আমরাও নিলাম আর কি। ওখানে যা কিছুক্ষণ সময় করে আমরা ওখান থেকে আর কি গাড়ি করে চলে আসলাম। আর লাগেজ যেহেতু অনেক কিছু ছিল দোকানেরই সব, তো সে কারণে তো আর এদিক ওদিক যাওয়ারও কোনো ব্যাপার থাকে না, তো ওখান থেকেই বাড়ি। মানে শুনে এত পরিমাণে খারাপ লাগছে, মানে ধারণা করার বাইরে। আর একদমই ছোট্ট একটা বাচ্চা, আর দুদিন অন্তর অন্তর এত সমস্যা হয় ওর, মানে মানে এটা একদম মানে এক্সট্রিম এক্সট্রিম হয়ে যাওয়া, মানে মানে একটা গোটা মাসের মধ্যে 5 দিন ভালো থাকে কিনা সন্দেহ আছে, মানে এইরকমই একটা ব্যাপার। এবার তো যাই হোক, কালকে তো যা মানে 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 কি বলতো, মানে গেছি সবকিছু করেছি, কিন্তু মনটা ওখানে যেন অন্তত একবার যদি দেখে আসি স্যাটিসফ্যাকশন, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কালকে তো সকালে যাব। তো এই, আর বাবার সাথে এখন কথা হবে যে কখন ভিজিটিং আওয়ার থাকে বা আজকে ডাক্তার আসবে, এসছে আর কি 8টার সময়, কি বলেছে কি ব্যাপার। তো এই, তো চলো তাহলে আজকের তাহলে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর যদি নিউ মার্কেট যাই, এর মধ্যে সম্ভাবনা নেই, যদি যাই তাহলে তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো আজকে বাই বাই।